ভেবেছ কখনো mindfulness আর NLP একসাথে কিভাবে কাজ করে? ধরো একদিন সকালে উঠেই তুমি একদম অ্যাংশাস, মাথার ভেতরে শুধু চিন্তার ঝড়। mindfulness শেখায় স্টপ করো, observe করো। NLP বলে এই চিন্তার পিছনে কোন প্যাটার্ন কাজ করছে। এখন যদি তুমি শুধু observe করো আর প্যাটার্ন চেনো না, তাহলে শিফট করা যায় না। আর শুধু প্যাটার্ন চিনে ফেলেও observe না করলে তোমার সিস্টেম কাম হয় না। দুটো মিললে কি হয় জানো? তুমি শুধু প্রেজেন্ট নও, তুমি এম্পাওয়ার্ড প্রেজেন্ট। তুমি রিয়্যাক্ট করো না, রেসপন্ড করো। এটাই NLP আর মাইন্ডফুলনেসের মেলবন্ধন। তোমার মনে কি ট্রিগার কাজ করছে আজ একবার observe করে দেখো। আর হ্যাঁ, কমেন্ট করো অ্যালাইন যদি তোমার সিস্টেমকে রিসেট করতে চাও।